সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
70তম জন্মদিন, না, 68তম জন্মদিন পালন করছিল। আমি সেখানে গিয়েছিলাম। কি আয়োজন, জন্মদিন পালন করছে তারা, একটি চমৎকার। যাবে না, প্রত্যেক শুক্রবারে সে স্কুলে যাবে না এবং অন্যান্য বন্ধুদেরকে বললো যে তোমরা স্ট্রাইক করো, এবং স্কুল স্ট্রাইক করা শুরু করলো এবং সেটি পরবর্তীকালে সারা পৃথিবী ব্যাপী এক আন্দোলনের রূপ নিল। তুমি জানো বোধহয় সেই স্কুলের যে স্ট্রাইক, সেটা বিরাট এক আয়োজন হলো এবং তিনি শেষ পর্যন্ত জাতিসংঘে তাকে ডেকেছিলেন এবং জাতিসংঘে গিয়ে তিনি বক্তৃতা করেছেন। এবং আমাদের দেশেও তার ডাকে ফ্রাইডে ফর ফিউচার্স বলে স্ট্রাইক, এনভায়রনমেন্টাল স্ট্রাইক আমরা আমাদের ছেলেমেয়েরা করেছে। সারা পৃথিবী মিলিয়নস অফ ছেলে মেয়ে কাজটি করেছে। একটি গ্রেটা, এটাকে গার্ডিয়ান বলেছে গ্রেটা ইফেক্ট। সুতরাং একজন গ্রেটা থানবার্গ যদি, এই মেয়েটি যদি এতটা কাজ করে, জেলেও গেছে এক দুইবার, তো সে যদি এই বিদ্রোহ করতে পারে, আমাদের ছেলেমেয়েরা কেন পারবে না? নিশ্চয়ই পারবে। এবং এইভাবে তোমরা তোমাদের শিক্ষকদের সাথে, তোমাদের মেন্টরদের সাথে মিলে মিশে এমন এক আয়োজন করো, এমন এক বিদ্রোহ সৃষ্টি করো, যাতে করে আমরা আজকের কথা ভাবছি না, আগামী দিনের পৃথিবীটাকে আমরা বাসযোগ্য করে তুলব। এবং আমাদের অনেক ইয়ুথ লেড প্রজেক্ট আমরা নিতে পারি, আমরা ডকুমেন্টেশন করতে পারি। এগুলো এখন ডকুমেন্টেশন করতে তোমার বিরাট ক্যামেরা লাগে না, এটাই যথেষ্ট, তাই না? আমরা ছোট ছোট 1-2 মিনিটের শর্টস করো না কেন, করে তোমরা দিয়ে দাও যে কত ভালো কাজ করছে। তোমার যেমন 2 টাকার স্কুলের কাজ, এটা যেরকম ছড়িয়ে যাচ্ছে না, এরকম পরিবেশ নিয়েও তোমরা এরকম সুন্দর সুন্দর কাজ তোমরা করতে পারো। তোমাদের মনে আছে আমি একটা নদী ও জীবন বলে একটা অনুষ্ঠান করতাম বাংলা ভিশনে। আমি চরের মধ্যে চলে যেতাম এবং মানুষের কষ্ট, চরের মানুষের যে কি কষ্ট, সেগুলো দেখে এনে আবার আমি টেলিভিশনে বলতাম। এখনো মানুষ বলে যে স্যার আর কি এরকম প্রোগ্রাম করা যায় না? তো নিশ্চয়ই করা যায়। আমি একটা খালি উদাহরণ দিই। একদিন এক চরের মধ্যে একটা ঘরে দেখি একটি মা কি যেন শুধু রান্না করছে। তাই বললাম যে মা কি রান্না করেন? অনেকক্ষণ ধরে দেখি জাল দিচ্ছে। তাই বললাম কি জাল দিচ্ছেন? বলে যে আমি মরিচ জাল দিচ্ছি। আমি বললাম, মরিচ জাল মানে কি? বলে পানির মধ্যে শুকনো মরিচ অনেকক্ষণ ধরে জাল করছি। আমি বলি কেন? বলে আমার খুব কাশি, খুব কফ, সেজন্য এই পানিটা খেলে আমার কফ কমবে। তাই আমি ওনাকে জিজ্ঞেস করলাম, এত দিনে আপনি কোনো ডাক্তারের কাছে যাননি, কোনো ওষুধ খাননি? উনি মনে হয় আকাশ থেকে পড়লেন, তিনি জীবনেও ডাক্তারের কাছে যাননি, ডাক্তার শব্দটির সাথে তার পরিচয়ই হয়নি। এই ছিল। তখন আমি জুম করে টেলিভিশনে চলে এলাম, এসে বললাম এই যদি হয় আমার স্বাস্থ্য ব্যবস্থা, তাহলে আমরা এত বাজেট করছি, এত মানুষের জন্য কাজ করছি কেন? এই প্রান্তজনের জন্য কে দেখবে? এবং তখন একজন নীতি নির্ধারককে আবার প্রশ্ন তুললাম যে আপনার এর উত্তর কি? এবং এইসব করতে করতে এখন কিন্তু চর মূল আলোচনায় চলে এসেছে, চরের মানুষের বাজেট বাড়ছে, স্বাস্থ্য খাতেও তারা কাজ করছে। সুতরাং এইভাবেই কিন্তু করতে হবে। তোমাদের যারা তোমরা এই আন্দোলনে আছো, তোমাদের ক্রিয়েটিভ ওয়েতে ইনোভেটিভ সব টেকনিক ব্যবহার করে করে মানুষকে সঙ্গে আনা হবে এবং এই সামাজিক চাপ তৈরি করতে হবে। এমনি এমনি হবে না। এই জ্বালাময় বক্তৃতা মিজানের তোমার বক্তৃতায় হবে না। সামাজিক চাপ করতে হবে, অর্থবহ চাপ তৈরি করতে হবে যে না, এটা করা সম্ভব, এটা কেন করবো না, এটা আমরা করে দেখিয়েছি, এটা করা যাবে। সুতরাং এরকম চাপ, এই যে বাজেট আসছে মিজান, এইবারের বাজেটে আমার তো মনে হয় যে এইবারের বাজেটটি হওয়া উচিত মূলত ক্লাইমেট বাজেট, তাই না? এবং এর জন্য অর্থ আছে। অর্থ আছে মানে কি, আমাদের নিজস্ব আয় রোজগার তো আছে, কিন্তু সমস্ত ডেভেলপমেন্ট এজেন্সিরাও আমাদের জন্য এই বাজেটকে যদি সবুজ করা যায় তার জন্য অর্থ দিতে প্রস্তুত। $8 বিলিয়ন কমিটমেন্ট আছে শুধু ক্লাইমেট ফাইন্যান্সের উপরে। সুতরাং এই টাকাটা ঠিক মতো নিয়ে ব্যবহার করা, এটি হলো মূল কাজ। আমাদের বড়ই সৌভাগ্য এবার যিনি আমাদের জলবায়ু পরিবর্তনের মন্ত্রী এসেছেন, উনি অত্যন্ত দক্ষ এবং আমি আশা করছি যে এবারের বাজেটটি অনেক বেশি জলবায়ু বান্ধব বাজেট হবে, আমার প্রত্যাশা। আমি কদিন আগে মন্ত্রীর সাথে কথা বলছিলাম, আমি বললাম যে তোমার এই যে ক্লাইমেট ট্রাস্ট ফান্ড ছিল, এই জলবায়ুর টাকা কোথায় চলে যেত? বঙ্গবন্ধু এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে বলেছিলেন যে যদি সুন্দরবন না থাকতো তাহলে সন্দ্বীপ পর্যন্ত চলে যেত ভাঙন, নদীর ভাঙন, এবং আমরা সবাই পানির নিচে পড়ে যেতাম। এবং এই বন আমাদের রক্ষা করছে। সুতরাং আপনারা এই বনকে রক্ষা করুন এবং গাছ লাগান। তো সুতরাং এরা হলো ন্যাচারাল ইনফ্রাস্ট্রাকচার। আমরা ন্যাচারাল ইনফ্রাস্ট্রাকচারগুলো আজকে কেটে কেটে নষ্ট করে দিচ্ছি, আর একটা আর্টিফিশিয়াল যেটা ম্যাটেরিয়াল ইনফ্রাস্ট্রাকচার সেগুলো চাপিয়ে দিচ্ছি, যেখানে হাওরের বুক চিরে আমরা রাস্তা তৈরি করছি। তার মানে কি, হাওরের মানে হার্টটা আমরা দুই ভাগ করে ফেলেছি। তো এইভাবে তো হয় না। আমাদের প্রকৃতির প্রতি আমাদের দরদ ভালোবাসা যদি থাকতো তাহলে এটা করতে পারতাম না আমরা। সুতরাং আমরা আশা করব যে আগামী দিনের যে অবকাঠামো হবে সেই অবকাঠামো যেন প্রকৃতির উপরে কি প্রভাব ফেলে সেটা মাথায় রাখবো। আর শিক্ষাক্ষেত্রে আমরা তো বললাম শুধু স্কুলে কেন, স্কুল বন্ধ হয়ে গেছে সেটি যথেষ্ট না, আমরা বিশ্ববিদ্যালয়ে প্রকৃতির জন্য কি করছি বলো? প্রকৃতি আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়াই সেখানেও জলবায়ু নিয়ে কতটাই না আমরা তাদেরকে ইনভলভ করছি, কতটি সংগঠন করছি, কতটি নাটক করছি। তো এই জায়গাগুলোতে আমাদের সবাইকে কাজ করতে হবে। শেষ করব এইভাবে যে উন্নয়ন শেষ পর্যন্ত মনের পরিবর্তন, চেঞ্জ ইন মাইন্ডসেট। তো আমাদের যে উন্নয়ন আমরা করছি নিঃসন্দেহে আমাদের জীবনের মান অনেক উন্নত হচ্ছে, অনেকেই শিক্ষা পাচ্ছে, অনেকেই স্বাস্থ্য পাচ্ছি, কিন্তু আরও একটু উন্নত হবার জন্য, আরও প্রকৃতির বান্ধব হবার জন্য, জলবায়ু বান্ধব হবার জন্য আমাদের কাজ করতে হবে। যে ছেলে মেয়েগুলো যার বাবা মা উপকূল থেকে এই ইয়েতেই বাশারের বক্তৃতা এর লেখাতেই আছে, যারা জলবায়ু শরণার্থী, যারা উপকূল থেকে যে পরিবারটি চলে আসছে ঢাকার কোনো বস্তিতে, তার সন্তানরা কেমন আছে আমরা কি জানি? সেই সন্তানরা কোথায় পড়ে, কি করে, আমরা কোনো খবর রাখি? এখন বাবা মা চলে আসে কোনো ফ্ল্যাটে কাজ করবার জন্য, বাবা রিক্সা চালায়, ওই বাচ্চাটি যে কিশোরীর কথা বললেন কেউ একজন, সেই কিশোরী ওই বস্তিতে কিভাবে আছে, তাকে কে দেখছে? আমরা কি সামাজিক সেই দিকগুলো খেয়াল করি? আমরা কি এই বস্তির আশেপাশে কোনো ডে কেয়ার সেন্টার খুলেছি যেখানে বাচ্চাটাকে রেখে মাটি আমার বাড়িতে এসে কাজ করে আবার ফেরত যাবে নিশ্চিন্তে? এরকম কি করেছি? করিনি। আমাদের অনেক কাজ বাকি। সুতরাং আমি আরো অনেক বলতে পারতাম, আর বাড়াবো না, শুধু এইটুকুন বলবো যে জলবায়ু এই শরণার্থীদের জন্য বিশেষ উদ্যোগ নেবার প্রয়োজন আছে, কারণ আগামী দিনের বাসযোগ্য পৃথিবী গড়তে হলে যেমন সুশিক্ষা দরকার, একইভাবে অনেক বেশি মানবিক শিক্ষারও দরকার আছে, যেটার কথা মিজান বললেন। আমি আর কথা বাড়াবো না, আপনাদের মনোযোগের জন্য অনেক ধন্যবাদ, আমাকে দুটি কথা বলবার সুযোগ করে দিয়েছেন বলে ধন্যবাদ।